দিনে গরম, রাতে শীত, আবহাওয়ার হাওয়ার এমন পরিবর্তনে বেড়েছে শিশুদের নিউমোনিয়ায় আক্রান্তের সংখ্যা। এ নিয়ে আরো জানাতে ভোলা জেনারেল হাসপাতাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী Chotan Saha. ছোটন, হাসপাতালে রোগীর চাপ কেমন দেখছেন এবং প্রতিরোধে কি পরামর্শ দিচ্ছে চিকিৎসকরা, এ বিষয়ে আমাদের জানাবেন।
বুবলি, আজকে আমরা ভোলা সদর হাসপাতালে এসে যেমনটি দেখেছি যে হাসপাতালের যে অবস্থা, আজকে পর্যন্ত একশত উনানব্বই জন রোগী কিন্তু চিকিৎসাধীন আছেন, যদিও এখানে বেড রয়েছে ষাটটি। যদি একটু ক্যামেরার মাধ্যমে পেছনের চিত্র দেখাতে চাই, আপনি আসলে দেখতে পাচ্ছেন যে যাদের শয্যায় স্থান হয়নি তারা কিন্তু মেঝেতে এই মুহূর্তে অবস্থান করছে এবং বলা যায় যে তিল ধারণের ঠাঁই কিন্তু হাসপাতালে নেই। যে যেখানে পারছেন সেখানেই কিন্তু ভর্তি হচ্ছেন এবং অভিভাবকরা বলছেন যে আসলে এই শিশুদের রোগবালাই নিয়ে তারা কিন্তু অনেকটাই আতঙ্কিত রয়েছেন, কারণ কোনো মতেই তাদের যে যত্নবান হচ্ছেন তারপরেও কিন্তু এই অসুখগুলো বেড়েই চলছে। তো আমরা হাসপাতালের যে তত্ত্বাবধায়ক রয়েছেন ডাক্তার তৈয়বুর রহমান, তার সাথে একটু কথা বলবো এবং তার কাছে আমরা জানতে চাইবো যে হাসপাতালে এই যে রোগীদের চাপ কেন বাড়লো, আপনাদের সেবা কেমন দিচ্ছেন, অভিভাবকদের উদ্দেশ্যে আপনাদের আহ্বান কি?
ধন্যবাদ আপনাকে। আমাদের আড়াইশো শয্যা জেনারেল হাসপাতাল ভোলায় শিশু ওয়ার্ডের জন্য বরাদ্দ রয়েছে আমাদের ষাটটি বেড, কিন্তু আজকে আমাদের এখানে রোগী ভর্তি আছে একশত উননব্বই জন, যা আমাদের বরাদ্দকৃত বেডের তুলনায় তিন গুণের চেয়েও বেশি। এই তিন গুণের চেয়ে বেশি রোগীকে সেবা দেওয়ার জন্য অবশ্যই আমাদের হিমশিম খেতে হয়। আমাদের একজন মাত্র শিশু কনসালটেন্ট আছে, তার জন্য এই একশো উননব্বই জন রোগীকে চিকিৎসা সেবা দেওয়া অনেক কঠিন এবং কষ্টসাধ্য বিষয়। তারপরেও আমরা আমাদের সাধ্যমতো রোগীদের সেবা দিয়ে যাচ্ছি, যা অনেক ক্ষেত্রে রোগীদের কাঙ্ক্ষিত সেবা হচ্ছে না বলে রোগীদের অভিযোগ থাকে। সেটা অবশ্যই ঠিক আছে, যেহেতু আমাদের বরাদ্দের তুলনায় অনেক বেশি রোগীকে সেবা দিতে হচ্ছে, তো এই ক্ষেত্রে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি।
সেবা মানে অভিভাবকদের উদ্দেশ্যে আপনাদের কি আহ্বান?
হ্যাঁ, অভিভাবকদের ক্ষেত্রে আমাদের আহ্বান থাকবে যে এই সময়টায় বিশেষ করে দিনের বেলায় গরম থাকে, রাত্রে ঠান্ডা হয় এবং এই সময়তে শিশুদের ঠান্ডাজনিত সমস্যা বেড়ে যায়। কাজেই বাচ্চাদের যাতে ঠান্ডা না লাগে সেই বিষয়ে তাদেরকে সতর্ক করা এবং সচেতন হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এইটা ব্যবস্থা নিলে অনেক ক্ষেত্রে ঠান্ডাজনিত সমস্যা থেকে শিশুরা মুক্ত থাকবে। ধন্যবাদ।
ধন্যবাদ। যেমনটি শুনছিলেন বুবলি, যে হাসপাতালের চিকিৎসকগণও কিন্তু বলছিলেন, আমরা যদি একটু বেডের চিত্র যদি দেখাতে চাই যে আসলে হাসপাতালে যেমনই অবস্থা মেঝেতে এবং বেডগুলোতেও কিন্তু একই অবস্থা বিরাজমান, কারণ এক একটি বেডে কিন্তু গড়ে আমরা দেখেছি দু থেকে তিনজন করে কিন্তু রোগী চিকিৎসা নিচ্ছেন। এর অন্যতম কারণ হচ্ছে যেহেতু ষাটটি বেড রয়েছে, রোগী রয়েছে একশত উনানব্বই জন, এ কারণে বলা যায় ধারণ ক্ষমতার তিন গুণ রোগী রয়েছে এবং হাসপাতালের বেশ কিছু অব্যবস্থাপনার অভিযোগও কিন্তু রোগীর যারা স্বজন রয়েছেন তারা কিন্তু আমাদেরকে বলছিলেন যে এখানে নেবুলাইজার সংকট রয়েছে, যেহেতু নিউমোনিয়া আক্রান্ত রোগীদের নেবুলাইজ করাতে হচ্ছে, তো সে কারণে এই নেবুলাইজার সংকটের কিন্তু তারা কিন্তু আমাদেরকে বলছিলেন। তো সকল বিষয়ে সমস্যা সমাধানের ব্যাপারটিও কিন্তু হাসপাতাল থেকে সমাধানের ব্যাপারে আশ্বাস দেওয়া হয়েছে। তো এ ছিল আমার কাছে ভোলাতে যে আবহাওয়া পরিবর্তনে শিশুদের নিউমোনিয়া জনিত রোগের এবং ঠান্ডাজনিত রোগের প্রাদুর্ভাব বেড়েছে তা নিয়ে সর্বশেষ তথ্য। বুবলি।
ছোটন, আপনাকে ধন্যবাদ। দর্শক, আবহাওয়া পরিবর্তনে শিশুদের নিউমোনিয়া বাড়ছে, এ নিয়ে বিস্তারিত জানাচ্ছিলেন আমাদের সহকর্মী Chotan Saha.